তাই আগামী দিনের যে লড়াই, আমাদের লড়াই বিজেপির সবচাইতে বড় পাপোষা গোলাম, পা চাটা গোলাম এই নওশাদ আব্বাস, দুই দালাল আজকের মুসলমানদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে, বিজেপিকে বাংলায় ক্ষমতায় আনতে চাইছে। বাংলার মা বোনেদের ইজ্জত দিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, যারা দেশ জুড়ে করছে, সেই বিজেপিকে বাংলায় নিয়ে আসতে চাইছে। আমার এখানে সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা আছেন, আমার হিন্দু ভাই বোনেরা আছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই আইএসএফ নামক দলটা তারা বাংলার সংখ্যালঘুদের জন্য কোনো কথা বলে না। আইএসএফ নামক দলটা তারা ভাঙড়ের উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য তারা কোনো কথা বলে না। তাদের একটাই লক্ষ্য হচ্ছে মুসলমানদের ভোটটাকে কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করা। তাদের একটা লক্ষ্য হচ্ছে বিজেপি যদি ক্ষমতায় আছে তাদেরকে আগামী দিনে বাংলার সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চলুক, এটাই হচ্ছে তারা চায়। আর আমাদের লড়াইটা সেই জায়গায়। তাদের কাজ হলো বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকে এখানে বিজেপির হাতটাকে শক্তিশালী করা, এই লক্ষ্য, এই মানসিকতা নিয়ে তারা এগোচ্ছে। আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই ধান্দাবাজ, এই দাঙ্গাবাজ, এই বিজেপির পোশাক গোলাম, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত। একটু জোরে বলবেন, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত? এদিকে প্রস্তুত, এদিকে প্রস্তুত। আমি মাঝখানে জানতে চাই, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন? আপনারা আছেন? এদিকে আছেন? সেই লড়াইটা আমাদের লড়তে হবে। শুধুমাত্র মিটিং এলাম আর বাড়ি চলে গেলাম, এটা কাজ নয়। আগামী দিনে এই বাংলাকে রক্ষা